সিগনেচার নকল করে বিভিন্ন জায়গায় মামলা দেওয়া হচ্ছে যে এই বিষয়গুলোর সাথে আমাদের কোনো ধরনের সম্পৃক্তটা নেই আমরা আজকে দুদকের কাছে এসেছি আমরা এইরকম খবর পেয়েছি আমাদের নাম ব্যবহার করে অসুধু উপায়ে সুবিধা নেওয়ার চেষ্টা করা হয়েছে আমরা এই বার্তাটি স্পষ্ট করতে এসেছি যে আমাদের লিগেল কোনো অথরিটি নেই বা আমাদের নাম ব্যবহার করে বিশেষ কোনো সুযোগ সুবিধার আমরা রাখি না আমরা কাউকে বিশেষ কোনো সুযোগ সুবিধা দেওয়ারও আমরা একটিয়ার রাখি না সিস্টেম সিস্টেমের মতো করেই চলবে আমরা দুদকের কাছে অনুরোধটি নিয়ে এসেছি সিস্টেম বা দুদকের যেই অ্যাক্ট রয়েছে অ্যাক্ট অনুযায়ী সব কিছু চলবে আমাদের নাম ব্যবহার করে যেন কেউ বিশেষ কোনো সুযোগ সুবিধা আদায় করতে না পারে এই বার্তাটি হচ্ছে আমরা স্পষ্ট করতে এসেছি এবং সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে সমন্বয়ক পরিচয়ে বা আমাদের সিগনেচার নকল করে মামলা দেওয়া হচ্ছে করা হচ্ছে হয়রানি বিভিন্ন রাজনৈতিক দল তারা নিজের পরিচয় ব্যবহার করে যেহেতু তাদের স্বার্থ হাসিল করতে পারছে না আমাদেরকে বিতর্কিত করার মধ্য দিয়ে আমরা দেখছি বা আমাদের আন্দোলনটিকে বিতর্কিত করার অভিপ্রায়ে আমরা দেখছি আমাদের বিভিন্নভাবে আমাদের নাম ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে আমরা আপনাদের মাধ্যমে স্পষ্ট করতে চাই আমরা যারা সমন্বয় আমরা সমন্বয় করেছি আন্দোলনের আমরা এই সমন্বয়ক পরিচয়ে আমরা বিশেষ কোন কোনো সুযোগ সুবিধা আমরা দাবি করতে পারি না তো যারা এই সমন্বয়ক পরিচয়ে বা এই পরিচয়টি ব্যবহার করে বিশেষ কোনো সুযোগ সুবিধা দাবি করে তাদেরকে আপনারা আইনে সপর্দ করে দিবেন এবং বিদ্যমান যে আইনি কাঠামো রয়েছে এই আইনি কাঠামোতে আপনারা তাদেরকে সপর্দ করে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় জোর করে পদত্যাগ করানো হচ্ছে গণপদত্যাগের বিষয়টি রয়েছে আমার একজনকে পছন্দ হচ্ছে না গত ষোলো বছর ধরে হয়তো তার সাথে আমার রাজনৈতিক মত তৈরি হয়েছিল এখন সেটিকে পুঁজি করে আমরা তাকে ওই প্রতিষ্ঠান প্রধান থেকে জোর করে আমরা বিভিন্ন জায়গায় ফোন পাই তাকে জোর করে বাধ্য করা হচ্ছে পদত্যাগ করানোর জন্য আমরা এই জায়গাটিও বলতে চাই পদত্যাগ করানো এটি এটি একটি প্রক্রিয়া রয়েছে আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো এরকম গণদাবির মুখে পদত্যাগ না করে আপনাদের যে বিদ্যমান কাঠামো রয়েছে যে প্রক্রিয়াটি রয়েছে এই প্রক্রিয়াটি আপনারা অনুসরণ করুন আর গণমাধ্যমের একটা সাংবাদিকদের একটা হচ্ছে আমাদের প্রেস রিলিজ গিয়েছিল আমাদের সিগনেচার করে যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিগনেচার দিয়ে আমরা সাতান্ন জন বা জন গণমাধ্যম কর্মীর বিরুদ্ধে আমরা অভিযোগ দিয়েছি এরকম কিছু একটি আমরা স্পষ্ট করেছি যদি আগে আবারও স্পষ্ট করছি এটি আমাদের নয় আমরা আজকে পর্যন্ত এই পর্যন্ত আমরা বলতে পারবো না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন সমন্বয় যারা আসলে মূলত কাজ করছে আমাদের ব্যাপক কাজ রয়েছে আমরা আপনারা যদি টিএসি তে যান আপনার কাজের পরিধি বুঝতে পারবেন কাউকে পদত্যাগ করানো কাউকে পদে বসানো কোনো জায়গা থেকে চাঁদা তোলা কোনো জায়গায় চাঁদা দেওয়া এই কাজগুলোর সাথে আমরা কোনোভাবেই সম্পৃক্ত না আমরা এই কাজগুলো করছি না আমরা এই যে তদবির করা এই জিনিসগুলোর আমরা মনে করি এগুলো হচ্ছে এখন প্রাচীন অতীত অতীত হয়েছে আমরা সেগুলোকে লকারবন্দি করতে চাই তদবির করা কারোর বিরুদ্ধে হচ্ছে কারোর পক্ষে হয়ে তদবির করা এগুলো লকারবন্দি যুগের ঘটনা আমরা আমরা শুধু অতীতের ঘটনা হিসাবে আমরা এগুলোকে চিহ্নিত করতে চাই আমরা এটি সিস্টেম ডেভেলপ করতে চাই সিস্টেম সিস্টেমের মধ্য দিয়ে চলবে যেটা রাজনৈতিক পরিচয় সেটাকে প্রভাবিত করবে না অর্থনৈতিক পরিচয় তাকে প্রভাবিত করবে না কোনো তার প্রভাবিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আমাদের কিন্তু আইনগত কোনো অধিকার নেই আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমাদের সোশ্যাল অ্যাওয়ারনেস আমরা হচ্ছে আমরা স্প্রেড করি সেই জায়গা থেকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীটি রয়েছে তাদের প্রতি আহ্বান জানাবো